নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV. কি হচ্ছে এসব? bangladesh কিন্তু বারবার উস্কানি দিচ্ছে। শেখ hasina কে সরানোর পর থেকেই bangladesh এর সমস্ত সমস্ত কট্টরপন্থী থেকে শুরু করে বড় বড় নেতারা কিন্তু bharot দখল, কখনো কখনো পশ্চিমবাংলা দখল, এ সমস্ত ডাক দিচ্ছিল, বারবার উস্কানিমূলক বক্তব্য রাখছিল। এবারে কিন্তু সরাসরি BSF এর ওপর টার্গেট। মালদায় কাটাতার দেওয়ার সময় ঝামেলা, এবার ত্রিপুরার পানিসাগরে BSF এর আগ্নেয়াস্ত্র কেড়ে নেওয়ার চেষ্টা, এমনকি BSF কে বাস দিয়ে বাড়ি দেওয়ার চেষ্টা, এমনকি হাসুয়া দিয়েও তারা করছে BSF কে। এ সমস্ত দেখতে হচ্ছে। আর এ সমস্ত দেখার পর এ সমস্ত দেখার পর এবার কি সিদ্ধান্ত নেবে modi সরকার, কেন্দ্রীয় সরকার? এবার কি তাহলে modi সরকার বা রাজনাথ সিং, রাজনাথ সিং কি এবার তাহলে আদেশ দেবেন bangladesh কে উচিত শিক্ষা দেওয়ার জন্য? এর আগে রাজনাথ সিং বলেছিল তৈরি থাকতে সেনাবাহিনীকে, সমস্ত সেনাবাহিনীকে সমস্ত দিক দিয়ে তৈরি থাকতে বলেছিল। তাহলে কি এবার সময় এসে গেছে বদলা নেওয়ার, bangladesh কে উচিত জবাব দেওয়ার? আর bangladesh এমন করছে কেন, এর পেছনে কারণটাই কি? আর তাছাড়া যারা এ সমস্ত কাটাতার দিতে বাধা দিচ্ছে তারা কিন্তু স্মাগলার, বর্ডার পেরিয়ে নানা রকম কুকীর্তি করে, এমনকি তারা কিন্তু অবৈধ ভোটার, নানা রকম কুকীর্তি করে। অসুবিধা হচ্ছে এদের, তাই তো এরকম ঘটনা। এবার কি তাহলে bharot চুপ থাকবে, modi সরকার চুপ থাকবে, রাজনাথ সিং চুপ থাকবে, নাকি এবার সরাসরি যুদ্ধ bharot bangladesh এর মধ্যে?